জান্নাতুল ফেরদাউস চারটি ভাগে বিভক্ত। দুটি অংশে রয়েছে খাঁটি সোনার নির্মাণ, আর বাকি দুটি অংশে রয়েছে রূপার তৈরি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নির্দেশ দিয়েছিলেন, তোমরা আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস প্রার্থনা করো। তবে তিনি এটাও বলেছেন, জান্নাতের স্তরগুলোর মধ্যে দূরত্ব বিদ্যমান। কিছু বর্ণনা অনুযায়ী 100 বছর, আবার কোনো বর্ণনায় বলা হয়েছে 500 বছরের দূরত্ব বিদ্যমান। কিন্তু কারা প্রবেশ করবে জান্নাতুল ফিরদাউসে? কোরআনে বলা হয়েছে, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্যই এই ফেরদাউস নির্ধারিত। যারা বিনয় সহকারে নামাজ আদায় করে, অর্থহীন ও মিথ্যা কাজ থেকে দূরে থাকে, যারা যাকাত প্রদান করে, নিজেদের পবিত্রতা রক্ষা করে, আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে, যারা নামাজে নিয়মিত ও আন্তরিক থাকে, তাদের জন্যই এই শ্রেষ্ঠ জান্নাত প্রস্তুত হয়েছে। জান্নাতুল ফেরদাউস সহি, সত্যবাদী, শহীদ ও মুমিনদের জন্যই নির্ধারিত হয়েছে। এটি এমন সৌন্দর্যে ভরপুর যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। এখানে সোনার নদী প্রবাহিত হয়, ফেরেশতারা মুমিনদের অভ্যর্থনা জানায় আর ধৈর্যশীলদের মহান সাফল্যে সংবর্ধনা দেয়। কোরআনে একে এমন এক জান্নাত হিসেবে বর্ণনা করা হয়েছে যেখানে রয়েছে অসীম শান্তি ও অফুরন্ত নিয়ামত, যেখানে মুমিনদের প্রতিটি ইচ্ছা পূরণ হবে। তারা আল্লাহর কৃপায় অনন্ত নিবাসে অবস্থান করবে। এটা এমন একটি অনন্ত নিবাস যা সুখ, প্রশান্তি ও রহমতে পূর্ণ। জান্নাতুল মাওয়া এটি একটি আশ্রয়স্থল, বিশেষ করে শহীদদের জন্য। তারা আল্লাহর অনুগ্রহে ভরপুর থাকবে, চিরকালীন আনন্দে থাকবে। আর দারুস সালাম এটি মুমিনদের জন্য একটি চিরস্থায়ী জান্নাত, যেখানে কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, শুধুই নিরাপত্তা, শান্তি ও প্রশান্তি। এই স্থানটি একটি উচ্চ মর্যাদা সম্পন্ন স্থান, যেখানে ফেরেশতারা ও সৎ মুমিনরা বসবাস করে। তাদের মুখমণ্ডলের আলো পুরো জান্নাতকে আলোকিত করে তোলে। এমনকি জান্নাতের নিম্ন স্তরের মানুষকেও যে পুরস্কার দেওয়া হবে তা এই পৃথিবীর 10টি পৃথিবীর সমান। আর যখন আমরা উচ্চ স্তরের মানুষদের প্রাসাদের দিকে তাকাবো, তাদের আলো দূর থেকে এমনভাবে ঝলমল করবে যেমন আজ আমরা আকাশের তারাদেরকে দেখি। ক্রমে ক্রমে আমরা জান্নাতের জীবনের সাথে অভ্যস্ত হয়ে যাব। আমাদের চারপাশে থাকবে তরুণ অমর খাদেমরা, যারা আমাদের সেবার জন্য সদা প্রস্তুত থাকবে। তাদের দেখা যাবে ঝলমলে মুক্তোর মতো। যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন অসীম মহিমা ও নিয়ামতের অসীম মহিমা, যা জান্নাতের প্রতিটি কোণ ভরিয়ে তুলবে। কোরআনে যেসব হুরের কথা এসেছে তারা পবিত্র ও বিশেষ উপহার।
যারা ধৈর্য ধরেছে, পাপ থেকে দূরে থেকেছে, তাদের জন্য আল্লাহর কাছ থেকে উপহারস্বরূপ দান করা হবে এইসব হুরদের। তারা এতই পবিত্র যে কোনো মানুষ বা কোনো জিন তাদের স্পর্শ করেনি। যদি তাদের মধ্যে কোনো একজনও এই দুনিয়ার সমুদ্রে অবতরণ করত, তাহলে সঙ্গে সঙ্গে সেই পানি নোনতা থেকে মিষ্টি হয়ে যেত। জান্নাতে কেউ কারো প্রতি কোনো রাগ, অসন্তোষ বা হিংসা পোষণ করবে না। সেখানে হিংসা, অভিমান বা বিদ্বেষের কোনো অবস্থানই থাকবে না। তাহলে প্রশ্ন আসে, প্রাণীদের কি হবে? জান্নাতে কি কোনো প্রাণী থাকবে না? কিয়ামতের দিন সকল প্রাণীকেই জীবন্ত করা হবে আর তাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। তারা আবার মাটিতে পরিণত হবে। তবে কিছু বিশেষ প্রাণীকে চিরন্তন জান্নাতে স্থান দেওয়া হবে। তাদের মধ্যে রয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট, আসহাবে কাহাফের কুকুর যে 309 বছর ঘুমিয়েছিল, নবী সালেহ আলাইহিস সালামের উট যাকে সামুদের জাতি হত্যা করেছিল কারণ সে অতিরিক্ত পানি পান করেছিল, হুদহুদ পাখি এবং নবী সুলাইমান আলাইহিস সালামের পিঁপড়া। জান্নাতে পৃথিবীর মতো প্রাকৃতিক বৈরতা থাকবে না, না থাকবে অতিরিক্ত গরম, না শীতলতা। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তাদের এমন শীতলতায় রাখবেন যা কখনো অতিরিক্ত গরম বা ঠান্ডা হবে না। জান্নাতে আবহাওয়া হবে সম্পূর্ণ নিখুঁত, সেখানে কোনো কষ্ট, ঘাম বা অস্বস্তি থাকবে না। আমরা এই পৃথিবীতে জীবনের প্রায় এক তৃতীয়াংশ ঘুমিয়ে কাটাই, কিন্তু জান্নাতে ঘুমের কোনো প্রয়োজনীয়তাই হবে না, কারণ সেখানে মৃত্যু নেই, তাই বিশ্রামেরও প্রয়োজন হবে না। আমরা সর্বদা পূর্ণ জীবন যাপন করব। সেখানে জীবন হবে সজীব ও আনন্দময়। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলাকে দর্শন করা। এই দুনিয়ায় আমরা তাকে দেখতে পারি না, কারণ আমাদের চোখের উপর একটি পর্দা আছে, কিন্তু জান্নাতে সেই পর্দা থাকবে না। জান্নাতে সেই পর্দা সরিয়ে নেওয়া হবে এবং আমরা অবশেষে সেই সত্তাকে দেখতে পারব যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের রিজিক দিয়েছেন, আমাদের দয়া ও ক্ষমায় ঢেকে রেখেছেন। যখন জান্নাতের মানুষ সীমাহীন নিয়ামত ভোগ করবে, তখন আল্লাহ তাআলা তার পবিত্র মুখমণ্ডল দেখাবেন এবং বলবেন, হে জান্নাতবাসীগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। সেই মুহূর্তে সব সুখ নিয়ামত যেন ম্লান হয়ে যাবে, কারণ আল্লাহ দর্শনের অনুভূতি সর্বোচ্চ ও অতুলনীয়। মানুষ আকুল হয়ে পরবর্তী দর্শনের জন্য অপেক্ষা করবে, আবার দেখতে চাইবে সেই মুখমণ্ডল। সমস্ত সৌন্দর্যের উৎস আল্লাহকে দেখার পরিমাণ নির্ধারণ করবে কোন স্তরের জান্নাতে মানুষ অবস্থান করছে তার উপর। জান্নাতের প্রাকৃতিক সৌন্দর্য হবে আমাদের বর্তমান চোখের সীমা ছাড়িয়ে। পৃথিবীতে আমরা অনেক সুন্দর বৃক্ষ দেখি, কিন্তু জান্নাতে এমন এক বিশাল বৃক্ষ থাকবে যার বিশালতা ভাষায় প্রকাশ করা যায় না।
যদি কেউ ঘোড়ায় চড়ে তার ডাল বরাবর ছুটে চলে, তবে অপর প্রান্তে পৌঁছাতে প্রায় ১০০ বছর লেগে যাবে। এর শাখাগুলো জান্নাতের প্রতিটি স্তর ছুঁয়ে যাবে। প্রতিটি ঘরে এর ডালপালা প্রবেশ করবে, যেন প্রত্যেকেই এর নিয়ামত ভোগ করতে পারে। আর জান্নাতের অনন্ত নদী হল কাউসার নদী, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষভাবে দান করা হয়েছে। এর পানি দুধের চেয়েও সাদা আর মধুর চেয়েও মিষ্টি। এটি আল্লাহর আরশের নিচ থেকে উৎসারিত হয়ে সিদরাতুল মুনতাহা অতিক্রম করে জান্নাতুল ফেরদাউসে প্রবাহিত হয় এবং সেখান থেকে জান্নাতের সব স্তরে ছড়িয়ে পড়ে। এর সুগন্ধ ও স্বাদ এমন যা মানব কল্পনাকেও অতিক্রম করে। একটি বর্ণনায় এসেছে, জান্নাতে একসময় নরম বাতাস বয়ে যাবে, যা গাছের পাতা ছুঁয়ে এমন সুর সৃষ্টি করবে যার মতো সুর পৃথিবীতে কেউ কোনোদিন শোনেনি। এটাই সেই সূচনা যা জান্নাতকে প্রকৃত অর্থে জান্নাত বানিয়ে তোলে। এ পর্যন্ত আপনি যত নিয়ামতের কথা শুনলেন তা সব মিলিয়েও তুলনা হয় না আল্লাহর চেহারা দর্শনের নিয়ামতের সঙ্গে। জান্নাতের এক বিশেষ দিন যা জুম্মার দিনের সমতুল্য হবে, সেই দিন আল্লাহ তাআলা জান্নাতবাসীদের স্বাগত জানাবেন। তিনি তাদের আহ্বান করবেন এক সুবিশাল উপত্যকায়, যার মাটি হবে সাদা কস্তুরীর মতো। আল্লাহ তাআলা তার আরশে সমাসীন হবেন, আর আরশের নিচে থাকবে রত্নখচিত মিম্বর। জান্নাতের শ্রেষ্ঠ মর্যাদার অধিকারীরা তাতে আহ্বান পাবেন। সকল জান্নাতবাসী তাদের সেরা উপহার, তাদের সেরা পোশাক ও অলংকার পরে এসে বসবেন সেই উপত্যকায়। একসময় আল্লাহ নরম ও সুগন্ধি বাতাস পাঠাবেন, যা পুরো সমাবেশকে ভরে দিবে মিষ্টি কস্তুরীর সুবাসে। তারপর আল্লাহ ফেরেশতা রিজওয়ানকে আদেশ দিবেন, হে রিজওয়ান, আমার এবং আমার বান্দাদের মধ্যে থাকা ৭০,০০০ পর্দা সরিয়ে দাও। যখন সেই পর্দাগুলো সরানো হবে, জান্নাতবাসীরা আল্লাহ তাআলার সেই পরম সৌন্দর্য অবলোকন করবে আর আনন্দ ভয়ে সবাই সিজদায় পড়ে যাবে। তখন আল্লাহ বলবেন, মাথা তোলো, তোমাদের ইবাদতের সময় শেষ, এখন তোমরা ইনাম পাওয়ার ভূমিতে আছো। আল্লাহ বলবেন, আমি সেই রব যে তোমাদেরকে দুনিয়াতে প্রতিশ্রুতি দিয়েছিলাম, তোমাদের যা চাওয়ার আমার কাছে চাও। জান্নাতবাসীরা তখন বলবে, হে আমাদের রব, আমরা শুধু আপনার সন্তুষ্টি চাই। আল্লাহ বলবেন, আমি তো আগেই তোমাদের প্রতি সন্তুষ্ট, আমি তোমাদের গুনাহ মাফ করেছি, তোমাদের ভুল কবুল করেছি, আর তোমাদের কাছে এনেছি আমার নৈকট্য।
আমি তোমাদের আমার কালামের মাধুর্য ও স্বাদ দিয়েছি, আমার আলো দেখিয়েছি। এটাই তোমাদের জন্য আমার সম্মানের স্থান। এরপর জান্নাতবাসীরা যা যা চাইবে সবই আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। এমনকি আরও কিছু চাওয়ার মতো তেমন কিছুই অবশিষ্ট থাকবে না। তখন আল্লাহ তাআলা বলবেন, এখন তোমাদের উপর আমি আমার সন্তুষ্টি স্থায়ীভাবে বর্ষণ করছি, আর কখনোই তোমাদের প্রতি রাগ করব না। প্রতিটি সাক্ষাতের পর আল্লাহ তাদের নিয়ামত আরও বৃদ্ধি করবেন। তাদের প্রাসাদে আরও প্রাসাদ যুক্ত হবে। তাদের বাগানে নতুন ফুল ও ফল জন্ম নিবে। যখন তারা আল্লাহর আলোয় আলোকিত হয়ে ফিরে আসবেন, তাদের সেবকরা সেই উজ্জ্বল আলোয় তাকিয়ে তাদের চিনতেই পারবে না, এই কি তার প্রভু নাকি কোনো নূরের ফেরেশতা। এজন্যই জান্নাতবাসীরা জুমার দিনের জন্য থাকে অধীর আগ্রহে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মানুষ কোনো গুনাহ করে, তারপর সে সেই গুনাহের জন্য অনুতপ্ত হয় এবং সারা জীবনের জন্য সেই অনুতাপ মনে রাখে, অবশেষে সে জান্নাতে প্রবেশ করবে। সে সময় শয়তান আফসোস করে বলবে, হায়, যদি আমি তাকে সেই গুনাহ করতে না দিতাম। কিয়ামতের দিন দুই ব্যক্তি মুখোমুখি হবে। একজন বলবে, তোমার আল্লাহর সঙ্গে কি অবস্থা? অন্যজন বলবে, আমার কাছে কেবল একটি সৎকর্ম আছে। অন্যজন বলবে, আমার সৎকর্মটি তুমি নিয়ে নাও আর জান্নাতে প্রবেশ করো, আমি তো জাহান্নামের জন্যই নির্ধারিত হয়ে গিয়েছি। তখন আল্লাহ বলবেন, তুমি কত উদার, কিন্তু আমি তো তার চেয়েও অধিক দয়ালু ও উদার। তারপর আল্লাহ আদেশ দেবেন, তোমার বন্ধুকে ডেকে আনো আর তোমরা দুজনেই জান্নাতে প্রবেশ করো। নাবী মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহ, যে ব্যক্তি জান্নাতে সর্বশেষ প্রবেশ করবে তার অবস্থা কেমন হবে? আল্লাহ বললেন, তাকে বলা হবে জান্নাতে প্রবেশ করো। সে বলবে, হে প্রভু, আমি কিভাবে প্রবেশ করব? সবাই তো ইতিমধ্যে তাদের জায়গায় বসে আছে। আল্লাহ বলবেন, যদি তোমাকে পৃথিবীর কোনো রাজাকে যেমন রাজত্ব দেওয়া হয় তেমন রাজত্ব দিই, তুমি কি করবে? সে বলবে, হে প্রভু, আমি সন্তুষ্ট। তখন আল্লাহ বলবেন, তবে তোমার জন্য তাই নয়, তার থেকেও 10 গুণ বেশি নিয়ামত সম্পূর্ণ রাজত্ব দেওয়া হবে। তোমার হৃদয় ও চোখ যা কামনা করবে সবই তোমাকে দান করা হবে। মুমিনরা তাদের সন্তানের সাথে আবার মিলিত হবে। আল্লাহ বলেন, জান্নাতে সন্তানরা কখনো বুড়ো হবে না। জান্নাতে বাবা মা আর সন্তানরা আল্লাহর রহমতে চিরদিন একসাথেই ঘনিষ্ঠভাবে, ভালোবাসায় আর সম্পূর্ণ নিরাপত্তায় একই সাথে বসবাস করবে। কাউকে কারো থেকে আলাদা করা হবে না। কোরআন ইঙ্গিত করে এই দুনিয়া সাময়িক ও ক্ষণস্থায়ী, এটি কেবল একটি পরীক্ষার স্থান। আসল ঘর হলো জান্নাত। ঈমান আর সৎকর্মই হলো জান্নাতের পথ।
আর সেই জান্নাতের প্রতিশ্রুতি শুধুমাত্র তাদের জন্যই যারা আল্লাহর দিকে ফিরে আসে, হারাম থেকে দূরে থাকে, ইবাদতে দৃঢ় থাকে এবং উত্তম চরিত্র অর্জন করে। তাই আসুন আমরা সবাই নিজের জন্য এবং সমগ্র মুসলিম উম্মাহর জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমাদের প্রিয়জনদের সাথে জান্নাতে পুনর্মিলন ঘটান আর আমাদের সর্বোচ্চ মর্যাদা দান করুন। হে আল্লাহ, আমাদের প্রিয়জনদের আপনি হিদায়াত দিন এবং ঈমানের উপর মৃত্যু দেন এবং তারপর আপনার রহমতে জান্নাতে উত্তম স্থান দিন। আমিন।